উত্তরপ্রদেশ ভবনটা কালের জন্যে বন্ধ করে রাখা কুরুচিপূর্ণ মানুষ কুরুচি মানসিকতার মানুষ যারা আমাদের সমাজে আছে প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না তাই তারা কুরুচিপূর্ণ মন্তব্য এবং নবীর আদর্শ মানার ক্ষেত্রে বাধা দেওয়া মনীষ মনীষীদের সম্মান করার ক্ষেত্রে বাধা দেওয়া এই প্রবণতাগুলো তাদের মধ্যে আছে আমরা চাইবো যে মনীষীদের আদর্শগুলো তুলে ধরা হোক তামিলনাড়ু সরকার তাদের রাজ্যে মহানবী সাল্লাহ সাল্লামের যে পরিচিতি তার যে আদর্শ সেগুলো ছাত্র সমাজের মধ্যে প্রসার ঘটানোর জন্যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে আমরা চাইব পশ্চিমবঙ্গ সরকারও তামিলনাড়ু সরকারকে দেখে একইভাবে মহানবীর আদর্শগুলোকে পাঠ্যপুস্তকের মধ্যে তুলে ধরুন তাহলে আজকে যারা তাকে নিয়ে নিন্দা করেন বা সমালোচনা করেন তাদেরকেও ভুল ধারণার অবসান ঘটবে এটা সরকারের দায়িত্ব যতক্ষণ সেকুলার সরকার পশ্চিমবাংলায় আছে আমরা আশা করব মমতা এই বিষয়ে অন্তত অগ্রণী ভূমিকা নেবেন রসুলের নাম নিলে যদি অপমান হয় তারই বিরুদ্ধে যে আমরা এতগুলো মানুষ আজকে যেখানে কয়েকজন মানুষকে কেস দেওয়া হলো যে তাদেরকে কোর্টে চালান দেয়া হলো এখানে তো আজকের কয়েক হাজার কম বেশি বিশ হাজার মানুষ তারা পেলাকার নিয়ে এসেছে আমরা দেখতে চাই যে পুলিশের ভূমিকা কি আছে যদি যোগী আদিত্যনাথ যাদেরকে পুলিশ দ্বারায় গ্রেফতার করেছে বেকসুর তাদেরকে যদি খালাস জামিন মুক্তি না দেয় আমাদের আন্দোলন শুধু ঘটকপুকুর কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কন্যারে কন্যারে আন্দোলন চলবে মুসলমানদের আদর্শের উপরে খোঁচা দিয়ে তারা যারা ইসলামের দুশ্মন তারা মুসলমানদের ক্ষিপ্ত করতে চাইছে আমরা চাইছি শান্তিপূর্ণভাবে এর প্রতিবাদ করতে এবং মুসলমানদের যে আদর্শ সেখানে যেন কেউ কোনোভাবে হাত গলানোর নাক গলানোর চেষ্টা না করে সেজন্যে যারা দুশ্মন তাদেরকে আমরা চূড়ান্তভাবে হুঁশিয়ারি দিতে চাই আমাদের আদর্শ হচ্ছে আমাদের নবীর আদর্শ হচ্ছে কারো বিরোধিতা না করা কারো আদর্শে সমালোচনা না করা কারো দেবদেবীকে গালিগালাজ না দেওয়া কিন্তু তাই বলে আমাদের নবীকে দুর্বল ভেবে আমাদেরকে করবেন সমালোচনা করবেন আমাদের ধর্ম পালন করার ক্ষেত্রে বাধা তৈরি করবেন আমাদের মহানবিদ আদর্শ মেনে চলার ক্ষেত্রে আমাদেরকে বাধা তৈরি করবেন এটাকে মুসলমানরা কোনোভাবে বরদাস্ত করবে না তা পরিষ্কারভাবে আজকে জানিয়ে দেওয়া হয়েছে ঘটকপুকুর থেকে সরকারের যদি ঘুম না ভাঙে উত্তরপ্রদেশ সরকার যদি যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছিল তাদের যদি নিঃশর্ত মুক্তি না দেয় তাহলে এই পুজোর ছুটির পরে বৃহত্তর আন্দোলন কলকাতায় হবে এবং উত্তর প্রদেশ ভবনটা অনির্দিষ্ট কালের জন্যে বন্ধ করে রাখা নামে চলবে এইভাবে কিছু কুরুচিপূর্ণ মানুষ কুরুচি মানসিকতার মানুষ যারা আমাদের সমাজে আছে প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না তাই তারা কুরুচিপূর্ণ মন্তব্য এবং নবীর আদর্শ মানার ক্ষেত্রে বাধা দেওয়া মনীষ মনীষীদের সম্মান করার ক্ষেত্রে বাধা দেওয়া এই প্রবণতাগুলো তাদের মধ্যে আছে আমরা চাইব যে মনীষীদের আদর্শগুলো তুলে ধরা হোক তামিলনাড়ু সরকার তাদের রাজ্যে মহানবী সাল্লাহ সাল্লামের যে পরিচিতি তার যে আদর্শ সেগুলো ছাত্র সমাজের মধ্যে প্রসার ঘটানোর জন্যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে আমরা চাইব পশ্চিমবঙ্গ সরকারও তামিলনাড়ু সরকারকে দেখে একইভাবে মহানবীর আদর্শগুলোকে পাঠ্যপুস্তকের মধ্যে তুলে ধরুন তাহলে আজকে যারা তাকে নিয়ে নিন্দা করেন বা সমালোচনা করেন তাদেরকেও ভুল ধারণার অবসান ঘটবে এটা সরকারের দায়িত্ব যতক্ষণ সেকুলার সরকার পশ্চিমবাংলায় আছে আমরা আশা করব মমতা এই বিষয়ে অগ্রণী ভূমিকা নেবেন সমস্যা বাড়বে কিন্তু জেনে রাখবেন যে মুসলমানরা সমস্ত সমস্যাকে ওভারকাম করে তারা মুসলমান হিসাবে বেঁচে থাকবে ইমানদার হিসাবে বেঁচে থাকবে মহানবীর উন্মত হিসাবে অনুসারী অনুগামী হিসাবে বেঁচে থাকবে তাদের যদি ভাত কেড়ে নেওয়া হয় তাদের যদি জমি কেড়ে নেওয়া হয় চাকরি কেড়ে নেওয়া হয় তাও হয়তো শক্তি দিয়ে লড়াই করবে সেটাও হয়তো সাময়িকভাবে মেনে নেবে কিন্তু মুসলমানদের আদর্শের সঙ্গে মুসলমানদের ইমানের সঙ্গে যদি কোনোভাবে পাঙ্গা লড়া হয় মুসলমানরা কিন্তু জীব ছিঁড়ে নেবে ভারতবর্ষে মুসলিমরা শিকার হচ্ছে ল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড শরীয়তের সুরক্ষার জন্য দেশ জুড়ে লড়াই করছে সুপ্রিম কোর্টে লড়াই করছে এবং আন্দোলনও চলছে বাংলাতেও খুব তাড়াতাড়ি আন্দোলনের একটা বড় ঘোষণা আপনারা শুনতে পাবেন কয়েক দিনের মধ্যেই আশা করি এই বিষয়গুলো নিয়েও অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড ইতিমধ্যে আন্দোলনের ঘোষণা দিয়েছেন কলকাতা থেকেও সেই আন্দোলনের ঘোষণা হবে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে জানানো হবে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে গিয়ে করার জন্য দিল্লি যেতে এই সেটা বললেও হয়তো বলতে পারেন কিন্তু ওয়াকাফ আন্দোলন যে দিল্লি গিয়ে করবো না সেটা বুঝিয়ে দিয়েছিলাম তার জন্য আমাদেরকে জেলে রাখা হয়েছিল জেলেও গিয়েছিলাম পরে কোর্ট থেকে মুক্তি পেয়েছি জামিন পেয়েছি ছাড়া পেয়েছি এটা নিয়েও যদি বলেন মুখ্যমন্ত্রী তার মানে আমাদের যে উত্তরপ্রদেশে গিয়ে আন্দোলন করতে এমনটা নয় ঘটকপু আজকে ভাঙড়ের ঘটকপুঘরে আন্দোলন হয়েছে আগামী দিনে কলকাতাতেও আন্দোলন হবে এই আন্দোলন সংবিধান করার জন্য আমাদের অধিকার দিয়েছে ভারতবর্ষের যে কোনো রাস্তার উপরেই আন্দোলন হবে আন্দোলন হিন্দু ভাইদের পুজো চলছে পুজোর মরশুমের মধ্যে আন্দোলনে নামলে অন্যদের উৎসবে ব্যাঘাত ঘটতে পারে সেই জন্যে আপাতত আমরা সাময়িকভাবে আন্দোলন স্থগিত রেখেছি পুজোর পরেই এ বৃহত্তর আন্দোলন বাংলার মানুষ দেখবে আজকের আমাদের মূলত আন্দোলন ছিল যে আপনারা জানেন উত্তরপ্রদেশে কানপুরে বারোই রেবুল আহ্বাল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর আই লাভ ইউ মোহাম্মদ সাল্লা সাল্লাম লিখে কিছু প্লাকার্ড নিয়ে রাস্তায় তারা শান্তিগামীভাবে রসুলের জন্মানোর দিনকে কেন্দ্র করে তারা রেলি করছিল শান্তিপূর্ণভাবে হঠাৎ পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে বিনা দোষে নিরীহভাবে তাদেরকে তুলে নিয়ে এমন কি তিরিশ জন এখন প্রায় সাতশো জনের মতো কম বেশি মানুষকে কেশ দেওয়া হয় বিনা কৌশলের যেই যে পুলিশ নির্মম আর যোগী আদিত্যনাথের দলদাসের মতো মানে যোগী আদিত্যনাথের পুলিশের ভূমিকা না রেখে পার্টির দলদাস হয়ে যে নির্বিচার নির্বিঘ্নে মানুষকে কষ্ট দিয়ে হয়রানি দিয়ে কেস দিয়েছে তারই বিরুদ্ধে রসুলের নাম নিলে যদি অপমান হয় তারই বিরুদ্ধে যে আমরা এতগুলো মানুষ আজকের যেখানে কয়েকজন মানুষকে কেস দেয়া হলো তাদেরকে কোর্টে চালান দেয়া হলো এখানে তো আজকের কয়েক হাজার কম বেশি বিশ হাজার মানুষ তারা পেলাকার নিয়ে এসেছে আমরা দেখতে চাই যে পুলিশের ভূমিকা কি আছে যদি যোগী আদিত্যনাথ যাদেরকে পুলিশ দ্বারায় গ্রেফতার করেছে বেকসুর তাদেরকে যদি খালাস জামিন মুক্তি না দেয় আমাদের আন্দোলন শুধু ঘটকপুকুর কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে কর্নারে আন্দোলন চলবে